তার জীবনের আশেপাশে রেখে যায় তার কর্মস্মৃতিগুলো। আজকের বিদায়ী তত্ত্বাবধায়ক প্রকৌশলী, আমার জীবন সাথী, তিনি একজন আমোদে শৌখিন এবং বিলাসী মানুষ। সবার কাছে শুনতে পেয়েছি তিনি হাসি মুখে কথা বলেন। আসলেই তিনি তার কর্মস্মৃতিগুলো রেখে যাচ্ছেন আপনাদের মাঝে এবং 1994 সাল থেকে 2025 সাল পর্যন্ত যে কাজগুলো করেছেন, আপনারা জানতে পেরেছেন 2005 সালে তিনি শ্রেষ্ঠ প্রকৌশলী হিসেবে অ্যাওয়ার্ড পেয়েছেন। এটি আসলে অনেক সম্মানজনক ব্যাপার। এবং প্রধান প্রকৌশলী কামরুল, তাকে আমার দেখার খুব ইচ্ছা ছিল, তো হয়নি আর কি। আচ্ছা, তো নদী যেমন আসলে তার মহাসাগরের দিকে যায়, আমাদের জীবনগুলোও ঠিক ওরকমই মহাসাগরের, মহাজীবনের দিকেই আমরা যাচ্ছি। তো আমাদের এই জীবন আজকে যে একটা ফুল স্টপ, একটা দাঁড়ি, এখান থেকে আমাদের আরো জীবন আছে, ওই জীবনেও আমাদেরকে সুখে থাকা। মহাজীবনে যাব, আমরা আমাদের মৃত্যু পরবর্তী জীবন, মৃত্যুর আগের জীবন যেন মসৃণ হয়, আপনারা সবাই আমাদেরকে দোয়া করবেন। এবং তারপরে যে মহাজীবন, আপনাদের সবার সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, বেশি করে দোয়া করবেন। যদি আমার পক্ষ থেকে কিংবা প্রকৌশলী সাহেবের পক্ষ থেকেও যদি আপনারা কখনো কোনো ধরনের ভুল ভ্রান্তি পেয়ে থাকেন, আপনারা ক্ষমার চোখে দেখবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ।